এ পাশটা দাও, এ পাশটা।
নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ শনিবার। বাইরের আবহাওয়া একই রকম মেঘ আর কুয়াশা ঘেরা ছিল সারাদিন। এরকম বোরিং আবহাওয়া দেখে আজকে আর বিশেষ কোথাও যাইনি সারাদিন। তবে বিকেলের দিকে budapest লিবার্টি ব্রিজের ওপর দিয়ে একটু হেঁটে এলাম। নদীর পাড়ে গরমের দিনগুলি যতটা ভালো লাগে, শীতের দিনগুলিতে ততটা ঠান্ডা লাগে। আর কি, বেশিক্ষণ না দাঁড়িয়ে কলতকোর দুটো স্ট্যাচু দেখেই budapest কেলেটি স্টেশনের কাছে অবস্থিত এশিয়ান স্ট্রিট ফুড নামের একটি ফুড কোর্ট রয়েছে। সেখানে দেশি ফ্লেভার্স নামে একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে আমরা আমাদের জন্য ল্যাম্ব বিরিয়ানি নিয়ে ঘরে এলাম। বাইরের আবহাওয়া এতটাই বোরিং হওয়া সত্ত্বেও আজকে শুধু এই রাতের খাবার নেব বলেই বেরিয়েছিলাম। সত্যি বলতে বাঙালির বিরিয়ানি তো এখানে পাবো না, তবে আজকের এই বিরিয়ানিটা জাস্ট মন ছুঁয়ে গেল। যেমন দেখতে সুন্দর তেমন খেতেও ভীষণ ভালো ছিল। আমাদের পাড়া করভিনে অবস্থিত দেশি মার্কেট নামের একটি ইন্ডিয়ান দোকান থেকে আমরা ঘরের জিনিসপত্রগুলো কিনে থাকি। তাদেরই রেস্টুরেন্ট এই দেশি ফ্লেভার্স, সেখান থেকেই বিরিয়ানিগুলো নিয়ে এসেছি। তবে বাইরে এতটাই ঠান্ডা ছিল যে খাবারগুলো ঘরে নিয়ে আসতে না আসতেই একেবারে ঠান্ডা হয়ে গেছে, তাই মাইক্রোওভেনে একটু গরম করে নিলাম। আর খাওয়া দাওয়া সেরে আমি কালকের রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। সবটা তো করে রাখতে পারবো না, যতটা কাজ এগিয়ে রাখা যায় আর কি। কালকের রান্নার মেনু হলো পরোটা, চিকেন ভর্তা, পালক পনির আর গাজরের হালুয়া। এসবের মধ্যে গাজরের হালুয়াটা আমি আজকেই বানিয়ে রাখবো, কারণ এই রান্নাটা অনেকটা সময়ের ব্যাপার। আর পনিরটা বানিয়ে রাখবো। একদিকে 2 লিটার দুধ জাল দিয়ে ছানা কাটালাম, আরেকদিকে 1.5 কেজির মতন গাজর ছুলে নিয়ে এগুলোকে এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর এখন বলি কিসের এত আয়োজন। 30শে জানুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার আমাদের বিবাহবার্ষিকী ছিল। তবে সেদিন আবার কিট্টুরও জন্মদিন ছিল আর সবার অফিসও ছিল সেদিন, তাই আর আলাদা করে রিয়াদেরকে নিমন্ত্রণ করতে পারিনি। নিজেরা কিট্টুদের বাড়ি গিয়ে ওদের সারপ্রাইজ দিয়েছিলাম আর কেক কাটিং করেছিলাম। সেসব ভিডিও তো আপনারা দেখেছেন আমার অ্যানিভার্সারি স্পেশাল ব্লগগুলিতে। আর এখানে যে কোনো সেলিব্রেশন শনি রবিবার দেখেই করে উঠতে হয়, তাই রিয়াদের বলেছিলাম এই উইকেন্ডের শনিবার রবিবার যেই দিন ওদের সুবিধে সেটা জানাতে, সেই বুঝে আমরা ডিনারের প্ল্যান করব। ওরা রবিবারে ফ্রি আছে বলল, তাই সেরকমভাবেই অ্যারেঞ্জমেন্ট করছি।
আর এখানকার গাজরগুলো এত জুসি হয় আর তেমনই মিষ্টি হয় এগুলি খেতে। আমি তো দারুণ ভালোবাসি এই গাজরগুলি খেতে। যাই হোক, চলুন এবারে গাজরের হালুয়ার রান্নাটা শুরু করা যাক। এসব রান্না সবাই নিজের নিজের মতনভাবেই করে থাকেন, এক একজনের হাতের রান্না এক এক রকমভাবে ভালো হয়। তবে আমি আমার রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। সবার আগেই পরিমাণ মতন ঘি গরম করে তাতে তেজপাতা, এলাচ দিয়ে গ্রেট করা গাজরগুলো দিয়ে দিয়েছি।
Munich, Mountain Coventry, Slovakia भी छोटा है लेकिन अच्छा है। और चेक रिपब्लिक प्राग भी बहुत सुंदर है।
তবে গাজর থেকে জল ছেড়ে আসতে আরম্ভ করলেই দিয়ে দিয়েছি 1 কফি মগ গরুর দুধ। সেটা এখন আস্তে ধীরে সেদ্ধ হতে থাকুক। আমি এদিকে ছানার জল ঝরানোর জন্য বড় একটা ছাঁকনিতে সুতির কাপড় ছড়িয়ে নিয়েছি। এর মধ্যে অল্প অল্প করে ছানাগুলোকে তুলে নিয়ে যতটা সম্ভব জল ঝরিয়ে নিয়ে সুতির কাপড়ে ছানাগুলোকে একটা পোটলার মতন করে বেঁধে নিয়েছি। আর একটা ভারী পাত্রে ঠান্ডা জল ভরে এভাবে চাপা দিয়ে রেখেছি। এটাকে এভাবেই সারা রাত রেখে দেব। আর কেমন হলো ছানার টেক্সচার সেগুলি কালকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি ছানার জল কিছুটা তুলে রেখেছি, ঠান্ডা হয়ে গেলে ঢেকে রাখবো। ছানা কাটানো জল দিয়ে ময়দা মাখলে পরোটাগুলো খেতে খুব ভালো হয়। আর এদিকে গাজরগুলিও ভালোভাবে সেদ্ধ হয়ে এসেছে, আর তার জন্যই দিয়ে দিলাম এখানে মিল্কমেডটা।
আর সব শেষে ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ হালকা করে ভেজে নিয়ে গাজরের হালুয়ার মধ্যে অ্যাড করে নিলাম। তবে আমি সম্পূর্ণ মিল্কমেড একবারে হালুয়াতে দিইনি, আধা পরিমাণ মিল্কমেড দিয়ে হালুয়াটাকে কষিয়ে নিয়েছি আর বাকি মিল্কমেডটা এখন অ্যাড করলাম, তাতে মিল্কমেডের টেস্টটাও ভালোভাবে পাওয়া যাবে। আর এই হলো আমার বানানো গাজরের হালুয়ার ফুল লুক। আর আজকে আমি এতে একদমই চিনি আলাদা করে অ্যাড করিনি। আর আজকে 2 ফেব্রুয়ারি রবিবার, আর এখন সকাল 10টা মতন বাজে। বাইরের পরিবেশ মোটামুটি ভালোই। তবে এবারে চলুন ঘরে বানানো পনিরটা কেমন হয়েছে সেটা দেখে নিই। কাপড়ের পোটলাটা খুলে দেখি। হাঙ্গেরিতে পনির খাওয়ার চল নেই, তাই এখানকার ইন্ডিয়ান দোকান ছাড়া আর কোথাও পনির পাওয়া যায় না। আর ইন্ডিয়ান দোকানগুলোতে 1 কেজি পনিরের দাম হয় 4800 হাফের মতো, যা ইন্ডিয়ান টাকায় প্রায় 1100 টাকার মতন। তারপর সেসব পনিরগুলো ভালো রাখার জন্য নানা রকম প্রিজারভেটিভ ব্যবহার করা হয়। আর এখানে 1 লিটার দুধের দাম পড়ে ইন্ডিয়ান টাকায় মাত্র 80 টাকার মতন। আমি এখানে 2 লিটার দুধের পনির বানিয়েছি, যা আমাদের চারজনের জন্য যথেষ্ট। আর এই পনিরগুলো কতটা সফট আর সুন্দর টেক্সচার হয়েছে তা তো দেখতেই পারছেন। আর পনিরগুলো কাটিং করার সাথে সাথেই আমি এদিকে চিকেন ভর্তার জন্য চিকেনগুলোকে নুন আর গোটা গরম মশলা সহ জলে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম।
চিকেনের পিসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে এলেই সেগুলিকে তুলে নিয়ে কাঁটা চামচের সাহায্যে এভাবে ছোট ছোট অংশে ছাড়িয়ে নেব। আমি এখানে কিছুটা পেঁয়াজ আর টমেটো কুচি করে দিয়েছি, আর কিছুটা পেঁয়াজ টমেটো সহ লঙ্কা, আদা, রসুনগুলো বেটে নিয়েছি এবং গুঁড়ো মশলার মধ্যে পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মশলাগুলো কষে এলেই দিয়ে দিয়েছি একটু গ্রিক স্টাইল দই। যদিও এই দইগুলো একদমই টক হয় না, তাই একটু বেশি করে দিলেও সমস্যা নেই। মশলাটা ভালো করে কষে এলে গ্রেট করা চিকেনগুলো দিয়ে দিয়েছি। মশলার সাথে চিকেনগুলো মাখা মাখা করে নিয়েই চিকেন সেদ্ধ করা জলটাও দিয়ে দিলাম। আর এখন পরিমাণ মতন শুকনো কসুরি মেথি পাতা দিয়ে এবারে চিকেনটাকে কষিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দিয়েছি আধা কাপ মতন ফ্রেশ ক্রিম। আর গার্নিশিংয়ের জন্য দিলাম শুকনো কসুরি মেথি পাতা আর এক চামচ বাটার। আর এই হলো আমার বানানো চিকেন ভর্তার ফাইনাল লুক। তবে এবারে পালং পনির বানানোর জন্য প্রথমেই পনিরগুলোকে সাদা তেলে ভেজে তুলে নিলাম।
আর এদিকে কড়াইতে সব গোটা মশলাগুলো দিয়ে বাটা মশলাগুলো দেওয়ার পরে আমার মনে পড়েছে যে আমি গোটা জিরে ফোড়ন দিতেই ভুলে গেছি। আবার পনির ভেজে নেওয়া তেলের মধ্যে কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। আমার তো রান্নার সময় এইসব ছোট বড় গণ্ডগোল হতেই থাকে। আর আজকের রান্না দুটোই রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য বেস্ট, তাই না? মশলাগুলো ভালো করে রান্না হয়ে তেল ছেড়ে দিলে তখন অ্যাড করে নিলাম পরিমাণ মতন স্পিনাচ পিউরি। এগুলি লিডিলে সারা বছর পাওয়া যায়। আর স্পিনাচ পিউরিগুলোর মধ্যে থেকে কাঁচা ভাবটা চলে গেলে রান্না হয়ে এসেছে দেখলেই দিয়ে দিলাম আধা কাপ মতন গরুর দুধ। আমি এই রান্নাটায় একদমই জল অ্যাড করব না, যখন যতটা প্রয়োজন এভাবে গরুর দুধই অ্যাড করে নেব। আজকে আমাদের অ্যানিভার্সারি স্পেশাল ডিনারের আয়োজন করছি পালং পনির, চিকেন ভর্তা, গাজরের হালুয়া আর ময়দার পরোটা দিয়ে। আসলে বেশ অনেক দিন হলো এসব আইটেমগুলো রান্না খাওয়া কিছুই হয়নি, তাই ভাবলাম এসবই আয়োজন করে ফেলি। তবে রান্নাগুলো সবটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আমার রান্নাগুলো অবশ্যই জানাবেন। আর পালং পনির রান্নাটা সম্পূর্ণ হয়ে গেলে তার মধ্যে বাটার আর লঙ্কা, আদা রসুন কুচি সহ গোটা জিরে ফোড়ন দিয়ে নিয়েছি।
ওপরে গার্নিশিংয়ের জন্য একটু ফ্রেশ ক্রিমও ছড়িয়ে দিলাম। আর এই হলো আমার রান্না পালং পনিরের সম্পূর্ণ লুকটা। আর এখন বিকেল 4টে মতন বাজে। আজকে আর কালকে 2 দিন ধরে সরস্বতী পুজোর পঞ্চমী পড়েছে, তবে আমি আজকেই পুজো দিয়ে নিয়েছি। এই হলো আজকের বিশেষ দিনে আমার ঘরের পুজোর দৃশ্য। আমি গাজরের হালুয়া দিয়ে ফুল সন্দেশ বানিয়ে পুজো দিলাম। আমার কাছে সরস্বতী ঠাকুরের আলাদা করে কোনো ছবি নেই, তাই আলাদা করে সেভাবে কোনো আয়োজন করিনি। আর এখন সন্ধ্যা 6:30 মতন বাজে। আজকে আমি পরোটাগুলো বানিয়ে অ্যালুমিনিয়াম ফয়েলে র্যাপ করে রেখেছি, কারণ পরোটা ভাজতে ভীষণ সময় লাগে আর দরজা খুলে না রাখতে পারলে সারা ঘরে তেলের গন্ধ হয়ে যায়।
না না,
ওই উপরের লেয়ারটা মনে হয় কামড়ে ঠিক একটা সুবিধা করতে পারছে না, ওই জন্য
হুম
পাচ্ছেন, ওই জন্য নিচেরটা খাচ্ছে।
উল্টো দিক।
তাতাইকে বলো, তাতাই রোজ দিন ফোন করবে আমাকে।
ও কিন্তু এখানকার খাবার খেয়ে যেতে পারবে, ওই পাউরুটি ফাউরুটি ভালোই খায়।
হুম,
হ্যাঁ, ও ভালোই খায়।
এটা গুলাসে গুলাস।
মিষ্টি থাকলেই হলো। হুম, ওটা মিষ্টি, ওটা মিষ্টি থাকলেই হলো।
গুলাস, ডাল রান্না করলেই গুলাস।
এ পাশটা খা, এ পাশটা দাঁড়া দাঁড়া, দে আমাকে দে।
এই বলে না না, তুই উল্টে দিচ্ছিস না, বলে না না পাকু।
হুম, খাই আর একটু। হুম, যাই যাই, ইয়ে ইয়ে, সুপার সুপার।
হপাত ট্যাগও আছে তো ডান দিকে।
এটা এটা এখান থেকে
মাথায় হাত দেয় বাবা।
ও মাথা দিয়েছে না,
কি ভাবিস তুই?
ওখানে বেশ মজা পায়।
তো স্ট্যান্ডার্ড কি হচ্ছে?
এ আমাদের বাড়িতে একটা বুড়ি এসছে,
ও গরিব বেসিক্যালি, ঠিক আছে।
কিট্টু বুড়ি এসছে,
আর ওর গার্লফ্রেন্ড ওই জন্য ওরম
ননি, ননি কি ওর গার্লফ্রেন্ড?
কিট্টু বুড়ি,
ননি মেয়েটা।
ননি হচ্ছে মেয়েটা,
কিট্টু বুড়ি,
এই
বলছে মানাকে চিনলু বানাকে চিনলু মনকে চিনলু নাই।
টুকি টুকি টুকি।
আরে শুনতে দে।
তোকে দিয়ে কাজ করাচ্ছি আমরা।
এবার ডাল খাইতেছে। ও কি বিয়ে ফিয়ে ভেঙে চলে আসলো নাকি?
এ পড়ে যাস না।
হ্যাঁ,
ও এত স্যাড এন্ডিং গানটার।
শেষ অব্দি তো কোনোদিন আমি যাইনি, আজকে আজকে গেলাম।
আজকে এইটা ওর বর।
গান দেখে মুগ্ধ হয়ে গেছে, দেখ না, ব্যাগ নিয়ে যাওয়ার কথা, জল খাওয়ার কথা সব ভুলে গেছে।
ও তো দেখেনি কোনোদিন লাস্ট অব্দি গানটাকে, মানে সোনালি দেখলো, তারপরে এত কিছু আছে।
গিলছে,
এই লোকটা বলছে,
ছেলেটার মুখটা কেমন যেন রাজমিস্ত্রি রাজমিস্ত্রি টাইপের না?
হ্যাঁ, আরে এই ছেলেটা, এই লোকটাকে এখন দেখতে পুরো অন্যরকম হয়ে গেছে, বুঝলি?
পুরো গিললো, লাস্টেটুকু গিলে বলে কি পড়ে গেছে লোকটা।
এই লোকটার।
বলছে পড়ে গেছিল। কিন্তু দেখো একদম ওইতেই গাইছে, পেশেই গাইছে।
গা
জল দাও, জল দাও,
হ্যাঁ দিচ্ছি, গানটা গাইতে থাক, আমি জলটা বাড়াই।
এনে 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 এনে, ওদিকে যা, এদিকে যা।
মেয়েটাকে দেখে মনে হয় মেয়েটা বাড়ছিল ছোটবেলায়, বাড়তে বাড়তে হঠাৎ করে মানে বন্ধ হয়ে গেছে বাড়া।
তারপরে নামো নামো,
ছেলেটাকে ঘেমা দেখতে না এই ছেলেটা
নাইজেল
নাইজেলা পান্ডে তো অনেক।
দেখ কেমন।
না নিভিয়ে দিল, ভালোই তো নেভালো,
হ্যাঁ বুঝে গেছে।
যে উপরে দিতে হবে
এই গরম, এটা গরম বাবা, ধরিস না। ও বুঝতে গেছে যে একটু সামনে গিয়ে পাক করে বন্ধ।
না সব।
কিট্টুরা আসার পর আমরা নানা রকম গল্প আড্ডা সেরে রাতের খাওয়া দাওয়া করতে বসলাম। আর কালকে কিট্টুর জন্মদিনের পার্টি ছিল সুপ্রতিম দাদার অফিস কলিগ আর পরিচিত বন্ধুদের সাথে। তাদের কাউকেই আমরা চিনি না, তাই কিট্টুর কালকের বার্থডে পার্টিতে আমাদের নিমন্ত্রণ না থাকলেও বিশেষ বিশেষ খাবারগুলো আমাদের কাছে চলে এসেছে। এই দেখুন, ল্যাম্ব কারি, দই বড়া আর রসগোল্লা, এসব কিছু রিয়া নিজে ঘরে বানিয়েছিল। আমি তো রাতেই বেশ খানিকটা দই বড়া খেয়ে নিয়েছিলাম, দারুণ হয়েছে খেতে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।